আমরা লোহাজুরি মাদ্রাসা 9 শতাংশ জায়গা দিয়ে শুরু করেছিলাম, আর 46 জন ছাত্র দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এর মধ্যে আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের দোয়ার বরকতে বর্তমানে 4 একর সম্পত্তির উপর প্রতিষ্ঠিত এই মাদ্রাসা।
আচ্ছা, যে অনেকের সন্তানকে মাদ্রাসায় পড়াতে ইচ্ছুক, আমিও আমার সন্তানকে পড়াতে ইচ্ছুক, তো তাদের সম্পর্কে কিছু বলবেন কিনা হুজুর?
রসুল বলেন, মান করাল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা।
জি।
যারা কোরআন শরীফ পড়লো, কোরআন শিখলো, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হইল, আল্লাহ তাআলা তাদের পিতামাতাকে কাল কিয়ামতের দিন নূরের মুকুট পরায় দিবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটি করব এটা হচ্ছে লোহাজুরি গ্রামের একটা মাদ্রাসা। এই মাদ্রাসাটা আমি কিশোরগঞ্জের মধ্যে আমার মনে হয় সবচাইতে বড় মাদ্রাসা, প্লাস এতিমখানা। এটা অনেক বড় একটা মাদ্রাসা। তো এটার একটা ভিডিও করব। আমি শুনছি যে এখানে একটা মসজিদ করা হচ্ছে নতুন করে, তো এটা দেখতে সম্মানিত হুজুর আছেন, কর্তৃপক্ষ আছেন, তার সাথে কথা বলবো আর যে পরিবেশটা দেখব, আর এই জন্যে আসা, আর ভিডিও করে আপনাদের সবাইকে দেখানোর জন্যেই আসা আর কি। তো চলেন যাওয়া যাক। রাস্তা আমি চিনি, আমি আগে গেছি। না না না, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখন হচ্ছে নামাজের সময় হয়ে গেছে, আসরের নামাজ। আসরের নামাজটা আদায় করার জন্য আসলাম। দেখেন কত ছাত্র এখানে, তারপর শিক্ষকরা আছেন। আসসালামু আলাইকুম। তো আমি আজকে আসছি লোহাজুরি, কিশোরগঞ্জ কটিয়াদি থানা লোহাজুরি। তো এখানে যে এমন এত বড় মাদ্রাসা আমি তো কিশোরগঞ্জের মধ্যে আমি দেখে নাই। তো সম্মানিত হুজুর, ওনার সাথে সাক্ষাৎ হয়েছে মাত্র। তো হুজুর ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম। হুজুর, মাদ্রাসাটার নাম কি?
মাদ্রাসার নাম আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম লোহাজুরি, লোহাজুরি কওমি মাদ্রাসা হিসেবে পরিচিত।
আচ্ছা আচ্ছা, এই মাদ্রাসা তো অনেক বড়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা আসলে কিশোরগঞ্জের মধ্যে এত বড় মাদ্রাসা দেখি না, আসলে ঘুরতে এসে আমরা আসছি এখানে। আসলে অনেকে জানে না কিন্তু যে এখানে এত বড় একটা মাদ্রাসা আছে আর কি। তো আল্লাহ পাকের অশেষ রহমত যে আমরা এটা দেখা পাইছি আজকে। তো হুজুর, এটা সম্পর্কে আমাদের কিছু বলেন, অনেকে তো অনেক কিছু জানে না, যেহেতু মাদ্রাসা সম্পর্কে আমরা মুসলমান, আমাদের জানাটা উচিত, কিন্তু অনেকে আসলে অনেক কিছু জানে না।
ভাইজান, আমাদের মাদ্রাসা 2008 সালে প্রতিষ্ঠিত।
জি
আমরা লোহাজুরি মাদ্রাসা 9% জায়গা দিয়ে শুরু করেছিলাম, আর 46 জন ছাত্র দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল।
জি। আচ্ছা আচ্ছা
এর মধ্যে আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের দোয়ার বরকতে বর্তমানে 4 একর সম্পত্তির উপর প্রতিষ্ঠিত এই মাদ্রাসা
আচ্ছা আচ্ছা।
এবং প্রায় 600-র উপরে ছাত্র।
600-র উপরে।
জি,
আচ্ছা, এখানে হুজুর যে মানে বয়স কত থেকে শুরু হয়? যে একদম ছোট বাচ্চারা আমি দেখছি এখানে আছে।
আমাদের হ্যাঁ ছোট বাচ্চারা ভাইজান, আমাদের সাধারণত 8 থেকে 9 বছরের বাচ্চা দিয়ে শুরু হয়, যে ওই ছেলেটা যেন তার জিনিসপত্র, বিশেষ করে কাপড় চোপড় যাতে গুছিয়ে রাখতে পারে এবং নিজের খাবারটা যেন নিজে খেতে পারে, এরকম বাচ্চাদেরকে দিয়ে আমাদের শুরু হয়। হ্যাঁ, এর থেকেও ছোট ছোট বাচ্চারা আছে যাদের পিতা মাতা তাদের দেখাশোনা করতে হয়, সকালে দিয়ে যায়, বিকালে নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, যারা বাড়ির কাছাকাছি আছে আর কি মাদ্রাসা, তারা হয়তো বা খাবার দাবার নিয়ে আসে।
জি জি জি
আর হুজুর এখানে যারা দেখে গেছে যে একবারে ধরেন বাসা অনেক দূরে, অনেক দূর দূরান্তের ছাত্ররা তো এখানে আছে, তো তারা দেখে গেছে এখানে তো আপনাদের খাবারের ব্যবস্থা আছে না?
জি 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 জি। ভাইজান, আমাদের ওই গরিব গুরাবাদের দ্বারা, বিশেষ করে আপনাদের মতো মুমিন মুসলমানদের সহযোগিতার মাধ্যমে আমাদের গুড়া ফান্ড পরিচালিত।
জি জি জি। আচ্ছা আচ্ছা
এতে প্রায় 200-র উপরে, প্রায় 200-র মতো গরিব গুরাবা এতিম অসহায়দেরকে আপনাদের সহযোগিতায় এদেরকে খাবার দাবার, লেখাপড়া, চিকিৎসার ব্যবস্থা করা হয়।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি প্রত্যেক মাসে এদের পেছনে 2 লক্ষ টাকার উপরে খরচ হয়।
এটা তো খরচ হবে হুজুর। এটা আসলে দেখা গেছে যারা এই ফান্ডের মধ্যে যারা যারা ইয়া করে আর কি, মানে হেল্প হয় যাদের কাছ থেকে, এটার মধ্যে ফান্ড দ্বারা পরিচালিত এটা না?
জি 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 জি। আপনাদের মতো মুমিন মুসলমানদের সহযোগিতায়, বিশেষ করে সদকা, জাকাত এবং এতিম অসহায়দেরকে যারা সহযোগিতা করে তাদের অর্থায়নে এটা চলে।
জি জি। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এটা দেখলাম মসজিদটা নতুন করে হচ্ছে, মসজিদটা এটা।
জি জি। মসজিদ ভাইজান, আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের দোয়ার বরকতে প্রায় 10,500 স্কোয়ার ফিট মসজিদ, একসাথে 5তলা ফাউন্ডেশন দিয়া প্রথম তলার কাজ চলছে।
আচ্ছা
আপনাদের দোয়ার বরকতে আশা করি অতি শীঘ্রই কাজ সমাধান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। জি জি।
এতে একসাথে 1500 মুসল্লি একতলায় নামাজ পড়তে পারবে।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো হুজুর এই যে এখানে নতুন করে কোনো ইয়া আছে, পরিকল্পনা আছে আপনাদের যে মাদ্রাসা নিয়ে?
নতুন করে আপাতত তো ভাইজান মসজিদের কাজ চলমান।
জি জি
মসজিদের কাজ চলমান হিসাবে মসজিদে মোটামুটি কোটি কোটি টাকার হিসাব নিকাশ।
জি জি।
এছাড়াও কিছু জায়গা এবং কিছু ছাত্রদের বাসস্থানের স্থাপনা, এরকম নতুন কিছু কর্মসূচি আমাদের মধ্যে আছে। ছাত্রদের থাকা খাওয়ার ব্যাপারে যাতে আল্লাহ তাআলা একটু সুবিধা করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা যারা মাদ্রাসায় দেখা গেছে যে অনেকের সন্তানকে মাদ্রাসায় পড়াতে ইচ্ছুক, আমিও আমার সন্তানকে পড়াতে ইচ্ছুক, তো তাদের সম্পর্কে কিছু বলবেন কিনা হুজুর?
মাদ্রাসায় পড়াতে ইচ্ছুক ভাইজান, প্রত্যেকজন মুমিন মুসলমান তার সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা তার জন্য তো আবশ্যক।
জি জি
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার ছেলে মেয়ে, বিবি বাচ্চা, সন্তান সন্ততিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
জি জি
তাই নিজের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর যে কর্মসূচি আছে, এর মধ্যে প্রথম নম্বর কর্মসূচি হইল আমার আপনাদের ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা।
জি জি অবশ্যই অবশ্যই।
এর বিকল্প নেই।
না না না।
রসুল বলেন, মান করাল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা।
জি জি
যারা কোরআন শরীফ পড়লো, কোরআন শিখলো, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হইল, আল্লাহ তাআলা তাদের পিতামাতাকে কাল কিয়ামতের দিন নূরের মুকুট পরাইয়া দিবে। এ কারণে আপনাদের মতো মোমেন মুসলমানদের সন্তান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হবে, কোরআনের কারি হবে, কোরআনের হাফেজ হবে।
জি জি।
যেমনিভাবে ভাইজান আমাদের লোহাজুরি মাদ্রাসা এবছর হাফেজ সাহেবদের কেন্দ্রীয় পরীক্ষায় আমাদের পুরা বাংলাদেশে যে হাফেজ সাহেবদের যে মেধা তালিকায় আমাদের এবছর লোহাজুরি মাদ্রাসায় 3 জন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। এর মধ্যে একজন ছাত্র প্রথম স্থান, 2 জন ছাত্র তৃতীয় স্থান।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি জি।
এবং বাংলাদেশের বড় বড় হাফেজ সাহেবদের দ্বারা পরিচালিত হুফাজুল কোরআন, এই হুফাজুল কোরআন থেকে আমাদের 6 জন মেধা তালিকায় স্থান পেয়েছে।
মাশাআল্লাহ। জি জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো হুজুর। আর না, আমি যে জায়গায় আসছি এত গরম, গরমের মধ্যে মাদ্রাসাটার ভিতরে এত ঠান্ডা পাইছে, মানে রহমত, আসলে আল্লাহ তাআলার রহমত। অনেক ভালো লাগছে যে ছোট ছোট বাচ্চারা এখানে নামাজ কালাম পড়তেছে, এটা আসলে অন্যরকম একটা ভালো লাগে হুজুর, এটা আসলে চিন্তা করার মতো না।
আর বিশেষ করে ভাইজান আপনি জেনে থাকবেন এবং জেনে আনন্দিত হবেন, বিশেষ করে লোহাজুরি মাদ্রাসায় কওমি হক্কানি রব্বানি উলামায়ে কেরামদের সমর্থিত একটা প্রতিষ্ঠান।
জি জি।
বিশেষ করে আশেপাশে ভৈরব মাদ্রাসা, কুলিয়ারচর মাদ্রাসা, আবদুল্লাপুর মাদ্রাসা, আরও যে সমস্ত কওমি মাদ্রাসাগুলো আছে, ওনাদের নিজস্ব প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আলেম ওলামাদের সন্তানদেরকে আমাদের লোহাজুরি পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
উলামায়ে কেরামগণ পর্যন্ত ছাত্রদের চরিত্র গঠনে এবং এলেমের পরিপক্কতায় নিজের সন্তানদের জন্য লোহাজুরি মাদ্রাসাকে একটা নির্ভরশীল একটা প্রতিষ্ঠান মনে করে।
জি। আচ্ছা, এটা ভরসার জায়গা, এটা বিশ্বস্ত।
জি, ভরসায় জায়গা মনে করেন।
আচ্ছা হুজুর, যে যে আপনাদের যেটা ফান্ড আছে, ফান্ডের কথা বললেন, তো এটার কোনো নাম্বার আছে আপনাদের কাছে, যে যদি কেউ বাইরে থেকে বা দেশ থেকে যদি কেউ দেখা গেছে যদি মানে ধরেন জাকাত বা কোনো কিছু দিতে চায়, কি মাধ্যমে দিবে তারা এটা আর কি?
জি হ্যাঁ, আমাদের ভাইজানা আমাদের ওই পার্সোনাল বিকাশ নাম্বারও আছে, তারপরে বিকাশ নাম্বার আছে, তারপরে ভাইজান আমাদের সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে,
নাম্বারটা কি বলতে পারেন হুজুর? আচ্ছা আচ্ছা, তো মোবাইল নাম্বারটা যদি একটু লাইভে ভিডিওতে বলে দেন হুজুর, তাহলে কারো সন্দেহ থাকবে না আর কি।
বিকাশ নাম্বার, হ্যাঁ বিকাশ নাম্বার যেটা আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার 01732798716।
আবার একটু কষ্ট করে বলেন হুজুর।
আবারও বলছি 01732798716।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে ভাইজান আমাদের প্রতিষ্ঠানটা যেহেতু পাড়াগাঁয়ে উপস্থিত, এ কারণে আমাদের পাড়াগাঁয়ের অবস্থা তো জানেনই। এ কারণে বিশেষ করে আপনাদের মতো মুমেন মুসলমানদের অর্থায়নে আমাদের যে গুরাবা ফান্ড পরিচালিত, এটা সবসময় একটু খুবই হতাশার মধ্যে থাকি।
জি জি
এরকম গত বছর প্রায় 10 লক্ষ টাকা ঋণ হয়ে গেছিল কিছু মুমেন মুসলমানদের সহযোগিতায়।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা দিতে দিতে মোটামুটি 8 লক্ষ টাকা ঋণ দেওয়া হয়েছে, এখনও 2 লক্ষ টাকা ঋণগ্রস্ত আছি।
2 লক্ষ টাকা বাকি আছে।
এরপরেও আল্লাহ তাআলার উপর ভরসা করে গরিব গুরাবা এতিম অসহায়দের খাবার আবার নতুন বছরে নতুনভাবে জারি করা হয়েছে।
ভরসা, আল্লাহ ভরসা।
আল্লাহ তাআলা সহযোগিতা করেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাহলে মানুষ হচ্ছে উসিলা আর কি।
জি জি জি।
তো হুজুর যে নাম্বারটা বললো, কারো যদি কোনো কিছু সম্পর্কে জানার থাকে তো নাম্বারে কল দিবেন, কল দিয়ে হুজুরের সাথে যোগাযোগ করবেন। আর ব্যাংকের যে অ্যাকাউন্ট, যদি কেউ ব্যাংকে পাঠাতে চান বা কোনো কিছু দরকার হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন হুজুরের সাথে, তো এটা হুজুর বলে দিবে আর কি।
আর আমি যে নাম্বার বলেছি এ নাম্বার যদি সেভ করা হয় তাহলে ইমো আসবে, হোয়াটসঅ্যাপ আসবে।
জি আচ্ছা আচ্ছা, যে কোনো মাধ্যমে হুজুরের সাথে যোগাযোগ করতে পারবেন। তো হুজুর আমার খুবই ভালো লাগছে এখানে এসে, আসলে এতক্ষণ কষ্ট করে আপনার সময় দিলেন আমাদের সাথে, এই জন্য খুবই ধন্যবাদ হুজুর।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি আসলে মাদ্রাসাকে ভালোবাসেন, কোরআন হাদিসকে ভালোবাসেন, আলেম ওলামাদেরকে ভালোবাসেন।
না আমার হুজুর খুবই ভালো লাগে আমার মাদ্রাসা, তারপরে এই লাইনটা আমার খুব ভালো লাগে
এই জন্য আসলে আপনি যে আইসা আমাদের এই অবস্থাটা জানতে চাচ্ছেন, আসলে আমরা তো ইচ্ছে করে অবস্থাগুলো বলতে চাই না, আপনার আগ্রহ এবং আন্তরিকতার উপরে আমার বলা আর কি।
হুজুর। জি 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 হুজুর, হুজুর অনেক ভালো লাগছে। ঠিক আছে হুজুর, ধন্যবাদ।
জি জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
তো পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে হুজুর আপনার সাথে।
আবার আসবেন, দাওয়াত রইল।
কষ্ট দিলাম হুজুর, আসসালামু আলাইকুম।
ও ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, যাতে করে সবাই ভিডিওটা পেতে পারে, আর এই ভিডিওর মাধ্যমে যাতে মাদ্রাসার কিছুটা হলেও উপকার হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।